আইফোন কিনেছি।
দেখতে পাচ্ছ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই কিন্তু মা কালী সাউন্ডের ফিটিং চলছে এই মুহূর্তে চন্দ্রকোনা টাউনে
জিজ্ঞাসা কর না,
ভীম পূজা উপলক্ষে। দেখতে পাচ্ছ
জিজ্ঞাসা করবি তো, জিজ্ঞাসা কর না, জিজ্ঞাসা করবি, জিজ্ঞাসা কর না কিছু।
ফিটিং চলছে এই মুহূর্তে আজকে। তো দেখতে পাচ্ছ কমিটির ভাইরা কি মনে হচ্ছে কেমন প্রেসারে বাজবে, দেখতে পাচ্ছ কমিটির ভাইরা।
হ্যালো, হ্যাঁ ভালো বাজবে।
আর তার পাশের গ্রামে কিন্তু মা মা শীতলা সাউন্ড ফিটিং চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ বন্ধুরা ভীম ঠাকুরটা। দেখতে পাচ্ছ বন্ধুরা মা কালী সাউন্ডের
ওইগুলা তোমরা কেটে নিবে।
মেশিন সেট আপ
ওইটাই কেউ নামটা নিয়ে এইটা ছাড়া নাকি শুনবে নি? আইফোন কিনেছি।
ফিটিং চলছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।